জুলাই গণ অভ্যুত্থানে আইন প্রয়োগকারী বাহিনীগুলো যেভাবে নির্বিচারে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল তার পূর্ণাঙ্গ খতিয়ান ক্রমেই স্পষ্ট হচ্ছে। রাজনৈতিক সরকারের তৎকালীন কর্তাব্যক্তিরা ওই সময় কঠোরভাবে আন্দোলন দমনের হুঙ্কার দিলেও ক্ষমতাচ্যুত হওয়ার পর এখন তাদের কণ্ঠে ভিন্ন সুর। এত এত প্রাণহানির দায় কেবল গুটি কয়েক অতি উৎসাহী পুলিশ সদস্যের উপর চাপানোর চেষ্টা করছেন দলটির নেতারা। কিন্তু খোদ শেখ হাসিনার বেশ কয়েকটি ফোনালাপের রেকর্ডিং সম্প্রতি ফাঁস হয়েছে। সেখান থেকে ইঙ্গিত মিলেছে যে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত আন্দোলন মোকাবেলার প্রতিটি পদক্ষেপে অত্যন্ত নিবিড়ভাবে সম্পৃক্ত ছিলেন হাসিনা। মধ্য জুলাই থেকে শুরু হওয়া এসব ফোনালাপে হাসিনার কণ্ঠে কখনো রাগ, উদ্বেগ আর কখনো বিরক্তির আভাস পাওয়া যায়। আবার কখনো কখনো তাকে কড়াভাবে নির্দেশ দিতেও শোনা যায়।
যেখানে পাবে এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে। র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা। সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
নিরাপত্তা বাহিনীর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার যে তার জ্ঞাতসারে ও নির্দেশে হয়েছিল তা নিয়ে সন্দেহের অবকাশ থাকে কমই। এসব কথোপকথনের বেশ কয়েকটি রেকর্ড স্বতন্ত্র বিশেষজ্ঞদের দিয়ে যাচাই বাছাই করে নিশ্চিত হয়ে প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি, আল জাজিরা সহ ঢাকা ডেইলি স্টার পত্রিকা। কিছু রেকর্ডিং প্রকাশিত হয় বিভিন্ন সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের ফেসবুক প্রোফাইলে। নেত্র নিউজ এই রেকর্ডিংগুলো শুনেছে ও বিশ্লেষণ করেছে, তবে স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। এই রেকর্ডিংয়ের সূত্র কী তা পুরোপুরি স্পষ্ট নয়, তবে ধারণা করা হচ্ছে তৎকালীন গোয়েন্দা সংস্থার আড়িপাতা থেকে কিংবা ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির মোবাইলে কলগুলো রেকর্ড হয়েছে। এসব রেকর্ডিং এখন সরাসরি কৌঁসুলিদের হস্তগত হয়েছে। এই কথোপকথন থেকে এমন একজন প্রধানমন্ত্রীর চিত্র ফুটে ওঠে যিনি বিক্ষোভকারীদের নাগরিক হিসেবে নয়, বরং হুমকি হিসেবে দেখেছেন। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয় থেকে প্রকাশ করা প্রতিবেদনে তার আদেশ সম্বলিত একটি বাক্য হুবহু উল্লেখ করা হয়, আন্দোলনের হোতাদের গ্রেফতার করো, মেরে লাশ লুকিয়ে ফেলো। ফাঁস হওয়া কল রেকর্ডিংগুলোতে সেই ক্ষোভেরই কিছু আঁচ পাওয়া যায়। এই প্রতিবেদনের জন্য মন্তব্য চেয়ে আওয়ামী লীগের অন্যতম মুখপাত্র মোহাম্মদ আরাফাতের সঙ্গে যোগাযোগ করে নেত্র নিউজ। এই প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত তার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি।
সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না।
যেখানে পাবে সেটা গুলি করবে।
Desk report, Ekushey television.